হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন নটা পাঁচ বাজতে চলেছে। কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু চুলটা আঁচড়ে নেব, নিয়ে নিচে যাব। চাটাও খেয়ে নিয়েছি, নিচে যাব। মা ভাত অলরেডি বসিয়ে দিয়েছে, আর আমার গুবলু সোনা ওই যে দেখো বিছানায় পাক দিয়ে দিয়ে খেলা করছে। আর বড় ছেলের আজকে শনিবার, শনিবার দিন বড় ছেলের স্কুল ছুটি থাকে, তো তার জন্য পড়তে গেছে। সকালবেলার দিকে পড়া থাকে শনি রবিবারটা, তো পড়তে গেছে। ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে চলে আসে। সকাল সাতটার থেকে ওই সাড়ে দশটা দশটা অবধি পড়ায়। তবে সকালবেলা এখন আর ওকে বারবার ডাকতে হয় না। আগে যেমনি বলতাম যে কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, বারবার ডাকতে হয়। এখন কি করে, ওই যে ঘড়িটা কিনে দিয়েছিলাম না জন্মদিনে, ওই ঘড়িটাতে অ্যালার্ম দিয়ে রেখে দেয়, দিয়ে উঠে পড়ে। কিন্তু ডাকতে হয় ঠিকই, তবে বারবার ডাকতে হয় না, উঠে পড়ে। অ্যালার্ম দেওয়া থাকে। ও একটু বলে যে মা এক দুবার ডেকে দেবা, ঘুম তো ছাড়ে না চোখ থেকে, তো এক দুবার ডেকে দিয়ে উঠে পড়ে। আগে তো একদমই উঠতে চাইতো না, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, বারবার ডাকতাম উঠতেই চাইতো না। তো যাই হোক, এখন চোখ থেকে ঘুমটা ছেড়েছে ওর। তো ও গেছে পড়তে। তারপর আমি চুল টুল আঁচড়ে নিয়ে ছাদে এলাম। ছাদে এলাম হচ্ছে যে কাঠ নিতে এলাম। ওই ছাদে একটা ভাঙা তক্তা ছিল না আমাদের অনেক দিন ধরে, ওই তক্তাটা ভেঙে ফেলেছে, ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। কারণ যখনই ছাদে আসি তখন গুবলু সোনা ওই তক্তার উপর লাফাতো, তো বাই চান্স যদি ওই তক্তাটা ভেঙে যায় তাহলে বিপদ ঘটে যেতে পারে। তাই ওর বাবা ভেঙে টুকরো করে দিয়েছে, বলেছে জ্বালানি দিয়ে দেবা। তো ছাদ থেকে আমি ওই পাটাগুলো আর কি, মানে যেগুলো ছোট ছোট করে ভেঙে দিয়েছিল ওই পাটাগুলো, তারপরে কিছু কাঠ ছিল ওই যে ট্যাঙ্কিটার তলায় ছিল, তো কাঠগুলো আমি উপর থেকে নিচে ফেলে দিলাম। তো পাটাগুলো ভাবলাম ফেলবো, বড় বড় পাটাগুলো, কিন্তু ফেলতে পারলাম না, তার কারণ নিচে সর্ষে মেলা আছে উঠোনে, তাই জন্য ফেলতে পারলাম না। ছোট ছোট কাঠগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেললাম আর বড় পাটাগুলো নিচে নিয়ে আসলাম। তো আমার বরকে বললাম ফাটিয়ে দাও ছোট্ট ছোট্ট করে, কারণ অত বড় পাটা তো আর উনুনের মধ্যে যাবে না। তো ছোট ছোট করে ফাটিয়ে দিয়েছে। তো মা ভাত বসিয়ে দিয়েছে, চাল টাল সব ধুয়ে দিয়েছে, ভাত প্রায় হয়েই যাবে আর কি, ভাত অনেকক্ষণ বসিয়ে দিয়েছে। তো ভাত হতে বেশি সময় লাগবে না, আর খানিকক্ষণ পর ভাতটা হয়েই যাবে। বেশ ভালো, মা ভাতটা বসিয়ে দেয় তো এখন, তাহলে আমি নিচে এসে ভাতটা নামিয়ে দিই, তারপর তরকারিগুলো তাড়াতাড়ি ফটাফট বসিয়ে দিই, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে ভাত হয়ে গেছে, ভাত নামাবো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে শাপলা।
তো এটা অনেকে চেনে বলতে সবাই চেনে এটা। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। তো ফুলগুলো নেই, ডাঁটিগুলো আছে। তো এই ডাঁটিগুলো আমার যে কি ভালো লাগে খেতে, কি বলবো, আমার খুব প্রিয় এই শাপলার চচ্চড়ি খেতে। শাপলা কিন্তু মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়েও খায়। আমি মাঝে সাঝে করতাম, ভালো লাগে খেতে। এইবারেই প্রথমেই নিয়ে আসলো, আগের বছর অনেকবার নিয়ে এসেছে। তো এই যে শুরু করলো আনা, তো এখন প্রায় ডেলি নিয়ে আসবে জেঠু। খুব ভালোবাসে জেঠুও খেতে। তবে খুব সরু সরু মোটা মোটাও আছে। এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এগুলো কিন্তু ছাড়ানো খুব একটা ঝামেলা বলে মনে হয় না আমার। এই যে আমি কি করি, ছোট ছোট করে কেটে নিই, দিয়ে নখে করে খোসাটা ছাড়িয়ে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বটিতে করে পিস পিস করে ছোট ছোট করে কেটে নিই। ইলিশ মাছের মুড়ো দিয়ে একবার করেছিলাম, কি দারুণ টেস্ট হয়েছিল সত্যি করে। যারা খেয়েছো, যারা খায় তারাই জানে ইলিশ মাছের মুড়ো দিয়ে কেমন লাগে খেতে, খুব সুন্দর খেতে হয়। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। এবার ওই যে ওই শাপলাটা, ওটা কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়। তো আমি সেইভাবেই করি, জলটা সেদ্ধ সেদ্ধ করে নেব শাপলাটা, দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করব। সর্ষে বাটা দিয়েই তো রান্না করে, আর কোনো মশলা দেয় কি আমি জানি না। আদা জিরে বাটা দিয়ে কি করে কখনো আমি দেখিনি, আমি সর্ষে বাটা দিয়েই করি। ওই যে অলির ফোর রান্না করে না, ওইভাবেই আমি করি সর্ষে বাটা দিয়ে। কটা কচি কচি পটল ভাজা করলাম। আর এই যে শাপলাগুলো কেটে নিয়েছি সব একদম ডাঁটার মতো ছোট্ট ছোট্ট করে। শাপলাটা আগে জলে সিদ্ধ করে নেব, তারপরে রান্না করব। শাপলাটা তো সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না। আমি বসিয়ে দিয়ে গুবলু সোনাকে জলখাবারে ভাতটা খাইয়ে দিয়ে এলাম। দিয়ে যে ভালো করে জলটা ঝরিয়ে নেব। তারপরে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে বাটা দিয়ে বেশ শুকনো শুকনো করে রান্না করব। কতটা ছিল দেখো, কয়টুকু হয়ে গেছে। আবার রান্না করার পর আরও একটুখানি হয়ে যাবে। আমি কিন্তু এই শাপলা কখনো বিয়ের আগে দেখিনি, দেখিনি বলতে খাইও নি, কখনো দেখিও নি। আমি এই বিয়ের পরই এখানে এসে এই শাপলা খাওয়াটা শিখেছি। সত্যি কথা বলতে বিয়ের পর অনেক কিছু খাওয়াই শিখেছি, যেগুলো খেতাম না সেগুলোও শিখে গেছি, আর কিছু আজব আজব খাবারও শিখেছি খাওয়া, যেগুলো কখনো শুনেই নি নাম। তো যাই হোক, তারপরে জলখাবারে পটল ভেজেছিলাম আমাদের জন্য। তো আমার বড় ছেলে বলছে, মা আমি তো পটল ভাজা দিয়ে ভাত খাবো না, আমাকে দুটো বেসনের বড়া ভেজে দাও। তাই লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ একটু ঝাল ঝাল করে ওকে দুটো বড়া ভেজে দিলাম, চারটে পাঁচটাই ভেজেছি। তো ওকে ভাত দিয়ে দিলাম। তারপরে এই যে ওলাটা বসালাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়েছি। দিয়ে যে একটু ওলাটা একটু ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে করব।
শাপলার মধ্যে কিন্তু একটু মিষ্টিও দিতে হয়, মিষ্টি না দিলে একদম ভালো লাগবে না। আমি অনেকটাই মিষ্টি দিয়েছি, একদম কচুর শাকের মতনই রান্না করলাম। কচুর শাকে আদা জিরে বাটা দেয়, এটাতে সর্ষে বাটা দিয়ে করলাম। আদা জিরে বাটা দিয়ে কেমন হবে খেতে আমি জানি না, কখনো করিনি। তো যাই হোক, বেশ ঝাল করে করেছি, একদম কাঁচা লঙ্কা তো চিড়ে দিয়েছি, আবার বেটেও দিয়েছি সর্ষের সাথে, আবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু ঝাল ঝাল করলে না খুব ভালো লাগবে খেতে। আর একটু ভেন্ডির ঝাল এই যে করে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ভেন্ডির ঝালটা করলাম, আর মুসুর ডাল করলাম একটু আদা জিরে বাটা পেঁয়াজ দিয়ে। আর দুটো লাঠা মাছ, ল্যাঠা না লাঠা যাই ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ জিরে বাটা দিয়ে ঝোল করলাম ননদের জন্য। আর আজকেও মাংস রান্না হবে। এই মাংসটা আবার জেঠু নিয়ে এসেছে, জেঠু এক কেজি মাংস নিয়ে এসেছে। জানি না জেঠুর খুব খেতে ইচ্ছা হয়েছে, এমনি এমনিতে আমাদের ঘন ঘন মাংস হয়, জেঠুর খেতে ইচ্ছা হয়েছে তাই জেঠু এক কেজি মাংস নিয়ে এসেছে আজকে। তো মাংসটাই রান্না করব আজকে। মানে ঘন ঘন খুব মাংস খাওয়া হয়ে যায় আমাদের বাড়িতে, মানে দুদিন পর পরই মাংস রান্না হয়। আজকে কিন্তু মাংসতে একদম একটাও শুকনো লঙ্কা বা পাকা লঙ্কা দিচ্ছি না, মানে বেটে আর কি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, মানে ফোড়নে আর কি একটু সেন্ট হওয়ার জন্য, কিন্তু বেটে একটা শুকনো লঙ্কাও কিন্তু ইউজ করিনি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে। দেখো দেখলেই বুঝতে পারবে পুরো সবুজ সবুজ কালার আসবে, কিন্তু এই মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সত্যি কথা বলতে দেখতে সুন্দর হবে না ঠিকই, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। কাঁচা লঙ্কা বাটার মাংস তোমরা যদি খেয়ে না থাকো তাহলে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। টেস্ট কিন্তু অমায়িক হয়, কালার হয়তো খুব একটা ভালো হয় না, ভালোই হয় না, কালারটা একদম সবুজ সবুজ হয়। এই যে দেখো মাংসটা কষছি, এখানেই বোঝা যাচ্ছে কালারটা কেমন হবে, পুরো সবুজ সবুজ, কারণ সবুজ লঙ্কা দিয়ে করেছি সেই জন্য। আর শুকনো লঙ্কা খেলেই না প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে, সেই জন্য একদম শুকনো লঙ্কা আজকে দিলামই না, কারণ খুব ঘন ঘন মাংস রান্না হয়ে যাচ্ছে, মাংসটা খাওয়া হয়ে যাচ্ছে, এইসব রোজ রোজ খাওয়া তো ভালো না। মাছ তো রোজ খাওয়া যায়, কোনো ক্ষতি করে না, কিন্তু মাংসটা রোজ না খাওয়াই ভালো। তো তার জন্য আজকে ভাবলাম পুরোটাই কাঁচা লঙ্কার করি, একদম শুকনো লঙ্কা দেবই না। তো আমার ননদের জন্য চার পিস কষা মাংস ওকে তুলে দিলাম। ও কষা মাংস খেতে খুব ভালোবাসে, আর ও বললো যে বৌদি আমার জন্য একটু কষা মাংস তুলে দিও তো, তাই জন্য একটু কষা মাংস ওর জন্য তুলে দিলাম।
তো রান্না আমার কমপ্লিট হয়েই গেছে। মাংসর ঝোল করলাম আলু দিয়ে, আর ল্যাঠা মাছের ওই যে দুটো ঝোল করে দিয়েছি ননদকে, আর ওই যে শাপলা আর ভেন্ডির ঝাল করেছি, মুসুর ডাল করেছি। ক রকমের পদ করলাম বলো তো, কমেন্টে জানিও। তো মাংসের ঝোলের কালারটা দেখেছো, মানে কেমন লাল লাল হয়, একদম কালারফুল হয়, সেই কালারফুল নেই, একটু হলুদ হলুদ টাইপের, সবুজ সবুজ টাইপের, কিন্তু এই ঝোলটা খেতে সত্যি সুন্দর হয়। আষাঢ় মাসের এক তারিখ থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। প্রত্যেক দিন একবার না একবার হলেও কিন্তু বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে কিন্তু বৃষ্টিও হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে। আমি ভাবলাম যে হয়তো রোদ উঠেছে, এবার আর বৃষ্টি হয়তো হবে না, কিন্তু প্রত্যেক দিন একবার না একবার হচ্ছেই। দেখেছো তো আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে এখন বৃষ্টি হয়েই থাকবে, থামবেই না। তো ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো কি করব, রোজ রোজ কি কড়াইটা ফেলে রেখে দেবো? এবার কড়াই যদি আমি রেখে দিয়ে যাই আমার আর মাজার সময় হবে না, তাই জন্য কড়াইটা মেজেই নিলাম। বাসন কুসন সব মেজে নিলাম, বৃষ্টিতে ভিজে ভিজেই মেজে নিলাম। আর রেখে দিয়ে গেলে মাকেই আবার মাজতে হবে সকালবেলা। সকালবেলা এমনি কাজের চাপ থাকে মায়ের, তাই জন্য কড়াইটা মেজে ধুয়ে নিলাম। হায় রে হায়, কোথায় জল চলে এসছে! তোর ভয় লাগছে না এত জল? হ্যাঁ, কি ছিল আর কি হয়েছে? এখানটায় সাপ ছিল কালকে বল। এই যে বড় ছেলে পুকুরে প্রত্যেক দিন সাঁতার কাটতে আসে, প্রত্যেক দিন বলতে শনি রবিবারটা সময় পায়, এখন তো স্কুল খুলে গেছে তাই শনি রবিবারটাই আসে। তা জেঠুর সাথে আসে, এখন আমি আর আসি না, কারণ আমার সময় হয় না। তারপরে সাঁতার কাটতে ইচ্ছা করে, প্রচণ্ড মানে জল বেড়েছে দিয়ে আমার একটু ভয় ভয় লাগে। দেখো ও শিখে গেছে, ও আমার থেকে ছোট, কিন্তু ওর ভয় লাগে না, কিন্তু আমার খুব ভয় লাগে। দেখে জল দেখে খুব ইচ্ছা করে সাঁতার কাটি, কিন্তু জল ডাঙায় উঠে গেছে, কেমন প্যাচ প্যাচে কাদা বিচ্ছিরি লাগে, একদম ঘেন্না লাগে, ওই জন্য আসতে ইচ্ছা করে না আমার। আর অথই জল একদম নেমেই একদম এক গলা জল। তো আমার বড় জেঠু শ্বশুর আর কি যতক্ষণ চান করে ও ততক্ষণ সাঁতার কাটে দিয়ে চলে আসে, বেশিক্ষণ থাকতে পারে না। আর আমি থাকলে আমি যদি ওর সাথে নামি না তাহলে উঠতেই চাইবে না, বলবে আরেকটু থাকো আরেকটু থাকো, এরম করে লেট করে ফেলবে, ঠান্ডা লেগে যাবে, প্রত্যেক দিন যাচ্ছে।
তারপর আমি বাড়ি এলাম, বাড়ি এসে আমিও চান করে নিলাম। তো আমার বড় ছেলে ওই যে চান করে চলে এসেছে, দিয়ে ও কী করবে জানো তো, মানে পুকুর থেকে এসে গা তো ভিজে থাকে, প্যান্টও ভিজে থাকে, সোজা উপরে চলে আসবে। তাই ওকে বকাঝকা করছিলাম, পুরো কাদা করে দেবে ঘর দোরগুলো একদম জল জল করে উঠে চলে আসবে উপরে, নিচে গা হাত পাগুলো একটু মুছে তারপরে আসি, তা আসবে না, তাই জন্য ওকে একটু বকছিলাম। তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরও দেখছি এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি কিন্তু একভাবেই পড়ে যাচ্ছে, সেই থেকে থামেনি। তো বড় ছেলের পড়া আছে, কিন্তু ও বলছে মা আমি পড়তে যাব কি করে, ছাতা নিয়ে সাইকেল চালাতে পারে না। তো রেনকোট আছে, কিছুতেই রেনকোট পরবে না, ছোটোবেলা থেকে রেনকোট পরতে চায় না, বৃষ্টিতে ভিজবে তবুও রেনকোট পরবে না, বলবে না আমার লজ্জা লাগে, রেনকোট পরলেও বর্ষাকালে তাও লজ্জা লাগে, তাহলে কি বলবো বলো তো। জোর করে ওই যে রেনকোটটা পরিয়ে দিলাম, দিয়ে ওই যে পরতে গেল, কিছুতেই পরবে না। ছাতা নিয়ে সাইকেল চালানো যায় না কখনো, এক হাতে ছাতা এক হাতে হ্যান্ডেল, কি করে চালাবে বলো তো। এমনি ও খুব ভালো পাকা সাইকেল চালাতে পারে না, তবুও যে একা একা পড়তে যাচ্ছে সাইকেল চালিয়ে, ওই সৌভাগ্য। তা না হলে অনেক দূরেই পড়তে চায়, ওর বাবাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হতো, তা না হলে আমাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হতো, সমস্যা হয়ে যেত। এখন কিন্তু ওর বাবাও আনতে চায় না, ও কিন্তু একা একাই আসে, ছেলে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, তারপর সন্ধে হয়ে গেছে, যে আমি সন্ধেটা দিয়ে দিলাম। তারপরে সন্ধে দিয়ে আমার গুবলু সোনাকে একটু সুজি রান্না করে খাইয়ে দিলাম। ওকে সন্ধেবেলায় সুজি রান্না করেই খাওয়াই, মাঝে সাঝে আবার দুধ বিস্কিটও খাওয়াই, মানে এক একদিন এক এক রকমের করে খাওয়াই, এক একদিন চাউমিন করে দিই। তো তারপর রাত্রেবেলা আজকে আমার বরমশাই বললো যে আমি রাত্রেবেলা আজকে কাঁঠাল দিয়ে মুড়ি খাবো। এটা আমাদের গাছের কাঁঠাল না, এটা জেঠু বাজার থেকে এনেছে। আমাদের গাছে তো অনেক কাঁঠাল আছে, কাঁঠাল থাকতেও জেঠু আবার বাজার থেকে কিনে নিয়ে আসছে। কাঁঠালগুলো সব গাছ থেকে পড়ে মাটিতে ছড়িয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের গাছের কাঁঠালগুলো কিন্তু খুব ভালো খেতে। তো যাই হোক, ওই কাঁঠাল দিয়ে আমার বরমশাই মুড়ি খেয়ে নিল। আর রাত্রেবেলা তো এই যে মাংস ছিলই, ওই মাংস ঝোল আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত খেয়ে নিলাম আমি। আমার বড় ছেলেও ভাত খেয়ে নিয়েছে, আর গুবলু সোনাকে রাত্রেবেলা ভাত খাইয়ে দিয়েছিলাম। ও তো সন্ধেবেলা সুজি খেয়েছে, তাই খুব অল্প ভাত খেলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর শাপলা তোমরা কিভাবে রান্না করো সেটাও কিন্তু জানিও। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। ভালো থেকো সবাই। আজকের মতো tata, bye bye, good night.